নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাসের 7 তারিখ, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে সিংহের ওপরে। বলা ভালো, মঙ্গল কিন্তু এই দিন শক্তি সঞ্চয় করছে, সেই সঙ্গে মঙ্গল কিন্তু অগ্নিকারক একটি গ্রহ, যে কিন্তু সঞ্চার করছে অগ্নিতত্ত্বের ঘরে, যার ফলে কিন্তু সমস্ত রাশিচক্রই কিন্তু যথেষ্ট প্রভাবিত হতে চলেছে এবং সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই কিন্তু এর একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ মিথুনের ওপরে মঙ্গলের সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু মিথুনের সাপেক্ষে দশম স্থানে অবস্থান করছে শনিদেব এবং সেই সঙ্গে কিন্তু নবম স্থানে অবস্থান করছে রাহু। সেই সঙ্গে আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে থার্ড হাউসে অবস্থান করছে কেতু। এই যে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যারা এজেন্সিমূলক বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আপনারা যাচ্ছেন, অ্যাসিউরেন্স হয়তো পাচ্ছেন, কিন্তু সেই কাজটা ডিলে হয়ে যাচ্ছে। এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। দশম স্থানে শনির অবস্থান এবং যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে মিথুনের। সেই সঙ্গে মূলত এই সময়ে কর্মক্ষেত্রে একটা প্রেসার সেইটা কিন্তু বেড়েছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। বিষয় হচ্ছে এখন মঙ্গলের সঞ্চার হচ্ছে। মঙ্গলের সঞ্চারের ফলে যেটা হবে সেটা হচ্ছে মঙ্গল কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি সঞ্চার করছে থার্ড হাউসে। সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে এনার্জি কারক একটি গ্রহ কিন্তু থার্ড হাউসে সঞ্চার করছে। এই যে থার্ড হাউস, যেটা কিন্তু নির্দেশ করে আমাদের মূলত পরাক্রমকে, আমাদের মূলত কর্মের এনার্জিকে, যার ফলে এই সময়ে কিন্তু যথেষ্ট এনার্জেটিক থাকবেন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু লোনের প্রাপ্তি হবে। মঙ্গল কিন্তু সিংহে অবস্থান করবে মূলত 45 দিন এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু তিনটি নক্ষত্রের ওপর দিয়ে সঞ্চার করবে, যার ফলে কিন্তু রেজাল্টও এই সময় অবশ্যই আলাদা আলাদা রকমের হবে। যদিও আলটিমেট বলা যায় সেটা হচ্ছে যে বেশ কিছু নেগেটিভের মধ্যেও বেশ কিছু পজিটিভ, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করব মিথুনের ক্ষেত্রে। শুরুতেই একটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে লাভবান হবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এখন আমরা দেখে নিই যে কোন কোন দিক থেকে সেই অর্থ আসতে চলেছে বা আর্থিকভাবে কিভাবে লাভবান হতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। আসুন দেখে নিই আমরা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে গ্রহের গোচর সেটাকে আমাদেরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% কথা দিচ্ছি আমি, অবশ্যই আপনারা ভালো থাকবেনই। এখন বুঝবেন আপনারা কিভাবে যে এই সময়টা আপনাদের সিদ্ধান্তের ক্ষেত্রে অনুকূল। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে যে কোনো গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়টি আপনাদের ক্ষেত্রে কোন সিদ্ধান্তের জন্য অনুকূল হতে চলেছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো, বর্তমানে কিন্তু মিথুনের নবমে রাহুর অবস্থান এবং সেই সঙ্গে দশম স্থানে শনির অবস্থান।
যার ফলে কিন্তু এই সময়ে কর্ম নিয়ে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হচ্ছে, কর্মস্থলে গুপ্ত শত্রুতা সেইটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা সেইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে দশম স্থানে শনির অবস্থান এবং আপনাদের ফোর্থ হাউসের ওপরে দৃষ্টি, যার ফলে মানসিক একটা অবসাদ বা মানসিক একটা অতৃপ্তি সেইটা কিন্তু এই সময়ে মিথুনের ক্ষেত্রে আছে। যে কোনো কাজ যেটা হয়তো আপনি আজকে কনফার্ম ছিলেন যে হবে, অথচ গিয়ে শুনলেন যে কাজটি প্রসপন্ড হয়ে গেল, অর্থাৎ কিনা আপনার কাজটি ডিলে হয়ে গেল, এই ধরনের ঘটনাও কিন্তু এখন মিথুনের ক্ষেত্রে লক্ষণীয়। এখন বিষয় হচ্ছে জুন মাসের 7 তারিখ মঙ্গলের সঞ্চার হচ্ছে সিংহের ওপরে, অগ্নিকারক একটি গ্রহের সঞ্চার হচ্ছে অগ্নিতত্ত্বে, যার ফলে কিন্তু মঙ্গলের শক্তি সঞ্চার সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে, যার ফলে রাশিচক্রও এই সময়ে কিন্তু যথেষ্ট এনার্জেটিক হয়ে উঠবে, এটা কিন্তু নিঃসন্দেহে বলাই যায়। এখন বিষয় হচ্ছে আপনাদের থার্ড হাউসের ওপরে অবস্থান করছে কেতু এবং সেই সঙ্গে মঙ্গল কেতুর একটা জুতি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। মঙ্গল এখানে অবস্থান করবে 45 দিন এবং সেই সঙ্গে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে কিন্তু মঙ্গলের সঞ্চার হবে, যার ফলে রেজাল্টও কিন্তু এই সময় অবশ্যই আলাদা আলাদা রকমের হবে। শুরুতেই কিন্তু জুন মাসের 7 তারিখ এবং সেখান থেকে শুরু করে 30শে জুন মঙ্গল কিন্তু অবস্থান করবে মঘা নক্ষত্রের ওপরে, যার ফলে বাইক এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে চালান। এই সময়ে কিন্তু হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা এই সময়ে হেলমেট ইউজ করুন। সেই সঙ্গে যারা মূলত আগুন অথবা বৈদ্যুতিক যে কোনো যন্ত্রপাতি নিয়ে কাজ আপনারা করছেন অথবা ধারালো কোনো জিনিস নিয়ে আপনারা কাজ করছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই সময়ে কিন্তু সাবধানতা অবলম্বন আপনাদের করতে হবে। এই সময়ে কিন্তু যথেষ্ট এনার্জেটিক থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যদিও এই সময় কিন্তু বিশ্বাস করে প্রতারিত হতে পারেন। এই সময়ে আপনি হয়তো বিশ্বাস করে কাউকে মনের কথা খুলে বললেন এবং সেই কথা মূলত প্রকাশ্যে এলো, যার ফলে আপনার একটু সম্মানহানি হলো। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা ল্যান্ড সম্পর্কিত বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা যারা বিভিন্ন এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে হঠাৎ করে যে কোনো ঘটনায় রিয়্যাক্ট আপনি করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যা ক্রিয়েট হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু হাতের সমস্যা অথবা কাঁধের সমস্যা ভোগাতে পারে এবং সেই সঙ্গে কিন্তু হঠাৎ করেই হাতে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে হাতে যন্ত্রণা সেইটা কিন্তু হতে পারে। মাইগ্রেনের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে হাত থেকে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনার মাটিতে পড়ে গেল, ভেঙে গেল, আর্থিক একটা মূলত ক্ষতি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। আর্থিক লেনদেন যারা অনলাইনে করছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক থাকুন। এই সময়ে অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে 30শে জুন এবং সেখান থেকে শুরু করে 23শে জুলাই, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন, গোপনে বিবাহ করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থীদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময়ে ভালো হবে। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট অথবা রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট উন্নতির সময়। সেই সঙ্গে এই সময়ে সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। যারা সৃজনশীল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে নাচ, গান, অভিনয়, আবৃত্তি ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে 23শে জুলাই এবং সেখান থেকে শুরু করে 28শে জুলাই, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই সময়ে কিন্তু শত্রুতার বিনাশ সেইটাও কিন্তু লক্ষণীয়। গুপ্ত শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার বিনাশ সেইটাও কিন্তু এই সময়ে হবে। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে ঘুরছিলেন এবারে কিন্তু লোনের প্রাপ্তি হবে। যদিও এই সময়ে বাধার মধ্যে দিয়েই সাকসেস হবে লোনের প্রাপ্তি। সেই সঙ্গে কিন্তু বাড়ি যারা বিক্রয় করতে চাইছিলেন, বারংবার আপনারা চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, এবারে কিন্তু লোনের প্রাপ্তি, সেই বাড়ি বিক্রয়ের মাধ্যমে লাভবান হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাগকে এই সময়ে নিয়ন্ত্রণে রাখুন। হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে যথেষ্ট এনার্জেটিক থাকবেন মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু লোনের প্রাপ্তি হবে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। বিশেষ করে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন, মূলত এদের ক্ষেত্রে স্বপ্ন কিন্তু এই সময়ে পূরণ হবে। সেই সঙ্গে পিতার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্কতা আমাদের গ্রহণ করতে হবে। এই সময়ে পিতার অসুস্থ হয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে এই সময়ে বিশ্বাস করে প্রতারিত হতে পারেন। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কর্মের প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনারা বাড়ির উত্তর দিকে একটি তুলসী গাছ রাখুন এবং সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ আপনারা দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে সেই ঘিয়ের প্রদীপে কালো তিল অল্প করে দিয়ে দিন, দিয়ে আপনারা দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে কিন্তু 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করুন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে মূলত কর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন এদের ক্ষেত্রে বলবো সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন। সেই সঙ্গে শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।